গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা এত সুন্দর ওয়েদারটা দেখতে ভালো লাগছিল, পাখিগুলো ডাকছিল, আকাশটাও খুব ভালো লাগছিল দেখতে। তারপরে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম। রান্নাঘরে যাওয়ার পরে ভাত ডালটা বসিয়ে দিয়েছিলাম, কেননা দুষ্টুর বাবা কাজে বেরোবে। দুষ্টুর বাবা কাজে বেরোনোর পর টিটুকে বার করে দিয়েছি। দুষ্টুর বাবা কাজে বেরিয়ে গেল। ওর বাবা আজকে গোপু সোনাকে দিয়েছে, আমাকে দিতে হয়নি। ওর বাবা চলে যাওয়ার পর আমি ফুলগুলো শুধু তুলেছি, ফুলগুলো তুলেছি। আর দুষ্টু তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে গিয়ে তুলতে হবে। রান্নাঘরের কাজটাও এখন অনেক বাকি আছে, আর ঘরটাও আজকে ভাবছি ঝাড়বো, এর জন্য চটপট তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর দেখো এত রোদ্রু দিয়েছে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কেননা কি বলো তো কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে। আর ঘরে থাকলে না জামা কাপড়গুলো বিছড়ে একটা গন্ধ হয়ে যায় রোদ্রে না দিলে। আর টিটু দেখো ওই দিকটা ডাকছে, টিটুকে চলো তাহলে দেখে আসি একটু। এই রোদ্দুরের মধ্যে না খুব অসুবিধা হয়। টিটু কি হলো, সাড়া দিচ্ছিস? সাড়া দিচ্ছিস তুই? এইখানটা না মানে লিচু গাছটা আছে তো, এই জায়গাটা খুব সুন্দর ঠান্ডা লাগে। কি হয়েছে, কি ডাকছিস তুই? তুই ডাকছিস, খাচ্ছিস না কেন? তোকে ছোলা দেওয়া হয়েছে? টিটু, এই টিটু, টিটু। এ দেখো, তোমাদের বলেছিলাম দুষ্টু সোনা ঘুম থেকে ওঠেনি। দেখো ও আমি এখানে এসেছি, টিটুকে দেখতে এসেছি, দুষ্টু সোনা ঘুম থেকে উঠে গেছে। এই দেখো, গুড মর্নিং জানো সোনা।
Good morning.
ও এখনই ঘুম থেকে উঠলো। এবার ঘরে যাই, চলো গিয়ে দেখি ঘরের কি অবস্থা। আসল কথা বিছানা এখনও তোলা হয়নি, এই সবে ঘুম থেকে উঠলো এখন। এই দেখো কিছু গোপু সোনার জামাগুলো, এই জামাগুলো, এই যে এই জামাগুলো নতুন বানিয়েছি, পুজোতে পরাবো বলে ওকে।
শুকিয়ে গেছে, ধুয়ে দিয়েছিলাম, সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তুলে ফেলবো কিছুক্ষণ পরে। এই দেখো, ও এক্ষুনি ঘুম থেকে উঠে চলে গেল। এই এখন আমাকে এগুলো গুছাতে হবে, ওকে দাঁত মাজিয়ে ব্রাশ করাতে হবে, তারপর খাওয়াতে হবে, ভাত খাওয়াতে হবে। দেখেছো, আজকে ভাবছি ঘরটা আবার একটু ঝাড়বো, কেননা কি বলতো, সামনে তো পুজো চলে আসছে, না হলে আর সময় হবে না। এই দেখো রান্নাঘরের কি পরিস্থিতি, দেখেছো? এখনো এগুলো কিচ্ছু করা হয়নি। দুষ্টু আজকে একা একাই ব্রাশ করেছে। ও ব্রাশ করার পর দুজনা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে দেখো এই পর্দাটা খুলে নিয়েছি, দরজার পর্দাটা খুলে নিয়েছি, পর্দাটা ভিজিয়ে দিয়েছিলাম। দেখো ভেজানোর পর ওইগুলো কেচে দিয়েছিলাম কলপাড়ে গিয়ে কেচে দিয়েছি। বাবা কি রোদ্রু, কেচে দিয়েছিলাম। তারপর দেখি জল চলে এসছে, নিচ থেকে জল বয়ে বয়ে টানতে নিয়ে আসতে হলো। আসল কথা ওপর নিচ করতে করতে না খুব মাজা যন্ত্রণা আর খুব হাঁপিয়ে যাই। তারপর দুষ্টু আবার খেয়ে দিয়ে পাশের বাড়িতে খেলতে গেল। দেখো এত রোদ্রু, ওকে যেতে না করলাম, ও তবু চলে গেল। বুঝতে পারলো তো, কথাই শুনলো না। আসল কথা কি বলো তো, খেলতে গেলে না এত গরমের মধ্যে না জল খাওয়া হয় না ওকে, ও কাছে কাছে থাকলে আমি একটু ওকে দেখাশোনা করে রাখতে পারি, কেননা মেয়েটা কথা শুনলো না, চলে গেল। আর রান্নাঘরের কাজটা পুরো এগিয়ে ফেলেছি। দেখো তাহলে চলো তোমাদের দেখাই। এই দেখো রান্নাঘরের কাজটা পুরো এগিয়ে ফেলেছি, বাসন ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি এখানে। রান্নাঘরটা মোছা হয়ে গেছে, গ্যাস ওভেনটাও মোছা হয়ে গেছে। এবার দেখি ঘরে যাই, ঘরের কাজগুলো দেখাই। এ দেখো এদিকে বিছানাটাও তোলা কমপ্লিট করে দিয়েছি। ঝাঁটাটা এখানটা রেখেছি কেননা লাগবে।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়া হয়ে গেছে, পর্দা লাগানো হয়ে গেছে, ফ্যান মোছা হয়ে গেছে, সুকেসটা মোছা হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়ে গেছে। এখন শুধু ঘরটা ঝাড় দেবো, মেয়েটাকে ডেকে নিয়ে আসবো। খুব হাঁপিয়ে গেছি। তারপরে স্নান করে পুজো দেবো। তো স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আসল কথা মাথাটা খুব ব্যথা করছে গরমে। আর দেখো আমাদের দুপুরের খাবার চিংড়ি মাছ দিয়ে শাপলা আর ওটা একটু পেঁয়াজ বাটা। খাওয়া দাওয়া করে দুষ্টুকে একটু ঘুম পাড়াই আর নিজেও একটু রেস্ট নিই। শুভ সন্ধ্যা। তো তোমাদেরকে তো বলেছিলাম দুপুরবেলা আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, মাথা ব্যথা করছিল, কীরকম যেন লাগছিল, অস্থির অস্থির ভাব লাগছিল, গরমে মাথাটা ব্যথা করছিল। তো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর তো সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে যাওয়ার পর সন্ধে দিচ্ছিলাম আমি, তখন দেখি দুষ্টুর পাপা চলে এসছে। দুষ্টুর পাপা আসলো, দুষ্টু ঘুম থেকে উঠে গেল। উঠে যাওয়ার পর ওদের দুজনকে চা দিয়েছি, অবশ্য দুষ্টুকে দিইনি, দুষ্টুকে মুড়ি দিয়েছি, চাল ভাজা মুড়ি দিয়েছি। আর ওর বাবাকে চাল ভাজা মুড়ি আর লিকার চা, যেটা সন্ধ্যের সময় খাওয়া হয় আমাদের। আর দুষ্টুর বাবা কিছু সবজি এনেছে, আর আমি যে কিছু হোক একটা কিছু খেয়ে নেব। অবশ্য এখন ভালো লাগছে না, শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো দুষ্টুর বাবা কি এনেছে, এই দেখো কিছু পটল আর একটা মোচা এনেছে, দেখেছো? ওই দুটো সবজিই এনেছে। ঠিক আছে, তাহলে আমি কিছু খেয়ে দেখি কি খাওয়া যায়। আমি আবার একটু রান্নাঘরে যাব, দেখবো রাতের জন্য কি করার আছে, কিছু রান্না করতে হবে, কেননা মাথাটা এখনো ব্যথা করছে, গরমে অস্থির ভাব লাগছে। দেখি একটু কিছু খেয়ে নিই, একটু চাল ভাজা মুড়িই খাবো, খেয়ে দিয়ে তখন আবার রান্নাঘরে যাব। ঠিক আছে তাহলে। তো চাল ভাজা মুড়ি খেয়ে তো রান্নাঘরে চলে গিয়েছিলাম। রান্নাঘরে গিয়ে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, আর একটু সেদ্ধ ডাল করেছিলাম, আলু পেঁপে সেদ্ধ দিয়েছি আর সেদ্ধ ডাল।
এই দেখো এখানে ডাল সেদ্ধ আছে, পেঁয়াজ দিয়েছিলাম আর লঙ্কা দিয়েছিলাম, আর সবার শেষে একটু সর্ষের তেল ছিটিয়ে দিয়েছিলাম। আর এখানে আলু পেঁপে সেদ্ধ। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। আমিও এটা দিয়েই খাবো, আলু পেঁপে সেদ্ধ দিয়ে খাবো, ডাল নেব না, ডাল তো আমার একটা বেশি একটা ভালো লাগে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা শরীরটা সত্যিই খুব খারাপ লাগছে, এখন বোধহয় ঘুমালে একটু ভালো হবে। তাহলে ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা। Good night.